ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
হয়ে গেলাম একজন ব্যাংকার। সঙ্গে সঙ্গে আব্বু আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম।
বাবা, তুমি এবার খুশি তো?
জি আব্বু, শুধু খুশি না, নাচতে ইচ্ছে করতেছে আবার।
মাহমুদ, বাবা আমাদেরকে তোমাদের বাসায় নিয়ে যাবে না?
আচ্ছা চলো। বাসায় আসতে আসতে আপনাদেরকে আমার ব্যাংকের পরিচয় দিই। আমি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের সিনিয়র অফিসার পদে চাকরিটা পেয়ে গেলাম। যাক, আপনাদেরকে বলতে বলতে বাসায় চলে আসলো। বাসায় আসতেই, আম্মু, ও আম্মু, কোথায় তোমরা সবাই?
এই তো বাবা, আমি রান্নাঘরে আছি।
আম্মু তুমি এদিকে আসো তাড়াতাড়ি।
আচ্ছা বাবা।
আম্মু, আরোহী ও মারিয়া কই?
বাবা, ওরা দুজন তো রুমে বসে টিভি দেখছে।
তারপর আরোহী ও মারিয়াকে ডাক দিলাম। তারপর তাদের দুজনকে,
এই মিজু, কি হয়েছে তোমার? আজকে এত খুশি খুশি লাগছে কেন?
আরোহী, আজকে আমি অনেক খুশি। আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে, যেটা আমার সবচাইতে বড় স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হয়েছে। আমি আজকে অনেক খুশি।
কি স্বপ্ন শুনি?
কি হয়েছে বাবা, এত ডাকাডাকি করছিস কেন?
রান্নাঘর থেকে বেরিয়ে এসে আম্মু কথাটি বলল। তখনও আঙ্কেল আন্টিকে ডাক দিলাম। তারা গাড়ি থেকে নেমে আমাদের সামনে আসতেই সবাই হা হয়ে দাঁড়িয়ে আছে। মারিয়া তো আঙ্কেলকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে কান্না করতে থাকে।
বাবা, এই লোকগুলো কে?
আম্মু, এরা হলো আমার আরেক বাবা মা।
কি, এই লোকগুলো তোকে বাঁচিয়েছে?
জি আম্মু।
কি বাবা?
আম্মু, আমি একজন ব্যাংকার হয়েছি। এই নাও মিষ্টি মুখ করো। তোমার স্বপ্ন আমি পূরণ করেছি আম্মু, আর তোমাকে কষ্ট করতে হবে না।
দোয়া করি বাবা।
তারপর আব্বু আম্মু আমার আম্মুর সাথে বসে গল্প করতে লাগলো। বেশ কিছুক্ষণ গল্প করে সবাই একসাথে ডিনার করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। মধ্যরাতে কারো আলতো ছোঁয়ায় আমার ঘুমটা ভেঙে যায়। চোখ মেলে দেখি আরোহী আমার ঠোঁটগুলো কামড়ে ধরে আছে এবং ললিপপের মতো করে চুষতেছে। এই আরোহী, কি করছো? ব্যথা পাচ্ছি তো।
ব্যথা লাগলে আমি কি করব? আমি তো মিষ্টি খাচ্ছি।
কি, আমার ঠোঁটগুলো কবে থেকে তোমার কাছে মিষ্টি হলো?
কেন, যেদিন থেকে আমাদের বিয়ে হয়েছে সেদিন থেকেই তো তোমার উপর সমস্ত অধিকার আমার।
ওরে বাটপার, ওরে চিটার, তাহলে তো দেখতেই হয় মিষ্টিতে কোনো ঝাল আছে কি?
কি দেখবে শুনি? আমি কাউকে ভয় পাই না।
তাই সঙ্গে সঙ্গে আরোহীকে জড়িয়ে ধরে মিশনে নেমে পড়ি। থাক, আপনাদের আর বললাম না, কিছু কথা গোপন রাখাই ভালো, সব কিছুই বলতে হয় না। সকালে ঘুম ভেঙেছে কারো ফোনের রিংটোনে। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি জীবন ফোন করেছে। হ্যাঁ জীবন, বল।
মিজু, মায়া তো স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে।
কি?
মায়া ঠিক আছে। মিজু বন্ধু, তোকে একটা কথা বলবো। আমি মায়াকে ভালোবেসে ফেলেছি।
কি? তুই কি পাগল হয়েছিস?
হ্যাঁ, আমি মায়ার প্রেমে পাগল হয়ে গেছি।
শালা, তোকে তো আমি।
কি করবি তুই?
না, কিছু না।
কি?
মায়া কি তোকে আমার কথা কিছু বলেছে?
না মামা, মায়া কাউকে চিনতে পারে না। জ্ঞান ফেরার পর থেকে শুধু মায়া আমার সাথেই আছে। হ্যাঁ।
আচ্ছা বন্ধু, তুই মায়াকে ভালো করে দেখে রাখিস, মায়ের যেন কোনো ক্ষতি না হয়, কেমন? তারপর বিছানা থেকে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এসে দেখি আরোহী বিছানায় বসে আছে মুখ কালো করে। আমি আরোহীর পাশে গিয়ে বসে পড়লাম। আরোহী, তোমার কি হয়েছে? এভাবে মুখ কালো করে বসে?
মিজু, তুমি আমার সাথে আর কথা বলবে না।
কেন? আমি আবার কি করলাম?
মালয়েশিয়া থেকে এসেছো, 45 দিন পার হয়েছে, আমাকে নিয়ে কোথাও ঘুরতে বের হয়েছো? তুমি বলো তো, সারাদিন ঘরে বসে থাকতে কারো ভালো লাগে?
ও সরি আরোহী, আমার মনে ছিল না সত্যি, প্লিজ সরি।
আমি জানি তো তুমি আমাকে একটু ভালোবাসো না।
ভালোবাসি তো।
তাহলে আজকে আমাকে নিয়ে ঘুরতে যাবে?
আচ্ছা, তোমাকে নিয়ে বিকেলবেলা ঘুরতে বেরোবো।
সত্যি?
জি হ্যাঁ ম্যাডাম। তারপর আরোহীকে নিয়ে নাস্তা করতে চলে এলাম। তারপর সবাই একসাথে নাস্তা করে নিলাম। তারপর রুমে গিয়ে রেডি হয়ে নিচে চলে আসলাম। নিচে এসে আব্বু আম্মু দুজনকে সালাম করে অফিসে চলে আসলাম। অফিসে আসতেই সবাই আমাকে ঘিরে ধরে আমার পরিচয় জানার জন্য। সবাইকে আমার পরিচয় দিয়ে দিলাম। এরপর সোজা এজিএম স্যারের রুমে চলে গেলাম। আসসালামু আলাইকুম স্যার, ভিতরে আসতে পারি?
মিজু, তুমি এসেছো? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
স্যার বলুন, আমাকে।
এখানে আগে বসে পড়ো।
জি স্যার। তারপর এজিএম স্যার আমাকে সব কিছু বুঝিয়ে দিলেন। আমি আমার কেবিনে গিয়ে বসে পড়লাম। তারপর যথারীতি সবগুলো কাজ শেষ করে 3টার দিকে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে দুপুরে খাবার খেয়ে রুমে গিয়ে বসে পড়লাম। তখনই মারিয়া আমার রুমে।
ভাইয়া, তুমি ভাবিকে নিয়ে ঘুরতে যাবে, আমাকে বলনি কেন?
তোকে কে বললো যে আমি তোর ভাবিকে নিয়ে ঘুরতে যাব?
কে আবার, ভাবি বলছে।
তোর ভাবিকে আগে ডেকে দে। তখনই আরোহী আমার রুমে চলে আসে। আমি তো আরোহীকে দেখে হা হয়ে বসে আছি। আরোহী একটা নীল রঙের শাড়ি পরেছে, যেটা আমার সবচাইতে পছন্দের রং। মনে হচ্ছে আসমান থেকে নেমে আসে। তার উপর মুখে এতগুলো ময়দা মেখেছে যে আমি না তাকিয়ে থাকতে পারলাম না। আরোহী, তুমি মারিয়াকে কি বলেছ?
কই কিছু না তো।
ভাবি, তুমি না বললে ভাইয়া তোমাকে আজকে ঘুরতে নিয়ে যাবে?
তুই যা, গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নে।
নে।
মারিয়া আমার রুম থেকে চলে গেল। আমি বললাম, আরোহী তুমি এত ময়দা
কি বললি কুত্তা?
বললাম মুখে এত ময়দা মেখেছো কেন? রাগানোর জন্য বললাম।
কুত্তা, তোকে তো আজ আমি না কিছু করব না।
আরোহী, তোমাকে না অনেক।
হইছে, আর পাম দিও না, ফেটে যাবে।
আমি পাম দিচ্ছি না, সত্যিই বল।
কুত্তা, বেশি কথা না বলে তাড়াতাড়ি রেডি হয়ে নে, 4টা বেজে গেছে।
তারপর তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আরোহী ও মারিয়াকে নিয়ে চলে এলাম মুনমুন ইকো পার্কে। পার্কে এসে অনেক ঘোরাঘুরি করলাম। ঘুরতে ঘুরতে আমার শরীরটা হাঁপিয়ে পড়ে, তাই আমি একটা গাছের নিচে গিয়ে বসে পড়লাম। ঠিক তখনই জীবন ফোন দেয়।
মামা, মায়া আমার প্রপোজ অ্যাকসেপ্ট করেছে।
কি বল?
হ্যাঁ মামা।
কংগ্রেস মামার ট্রিটটা কিন্তু তোলা থাকলো।
মামা, আব্বু আমার আর মায়ার 3 মাস পর বিয়ে ঠিক করেছে, তোকে কিন্তু আসতেই হবে।
তোর বিয়ে আর আমি আসবো না? আমাকে তো আসতেই হবে, কারণ প্রিয় মানুষটিকে দেখতে খুব মন চাচ্ছে। আরও কিছুক্ষণ কথা বলে ফোনটা কেটে দিলাম। তারপর আরোহীকে নিয়ে একটা বড় হোটেলে চলে গেলাম নাস্তা করতে। নাস্তা করে বাসায় চলে আসলাম। এভাবে কেটে গেল আরও দুটো মাস। আজকে অফিসের একটা ইম্পর্টেন্ট মিটিংয়ের জন্য ডাক দেয়, তাই তাড়াতাড়ি রেডি রেডি হয়ে অফিসে চলে গেলাম। অফিসে এসে যা শুনলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। অফিসে এসে শুনলাম এজিএম স্যারের ট্রান্সফার হয়ে গেছে আর আমার প্রমোশন। এটা শুনে তো আমি সেই লেভেলের খুশি। আমার কলিগগুলো সবাই আমার কাছ থেকে পার্টি দাবি করলো, আমিও দিয়ে দিলাম অবশেষে পার্টি। পার্টি করতে করতে রাত 10টা বেজে যায়, তাই তাড়াতাড়ি বাসায় ফিরে আসলাম। বাসায় এসে দেখি সবাই আমার উপর রেগে আছে। কি আর করার, সবার রাগ ভাঙানোর জন্য সবাইকে ডাক দিলাম। আব্বু, আম্মু, আরোহী, মারিয়া, তোরা সবাই কই? এদিকে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে তোর? এত রাত করে বাসায় ফিরে মাথায় রক্ত চেপে গেছে নাকি?
না আম্মু, সবার জন্য একটা সুখবর।
কি সুখবর?
সবাইকে উদ্দেশ্য করে বললাম, আম্মু, আব্বু, আমি না ব্যাংকের এজিএম হয়ে গেছি।
কি, তুমি সত্যি বলছো?
সত্যি বাবা।
হ্যাঁ আম্মু। সবাই অনেক খুশি। আরোহী তো আমাকে এসে জড়িয়ে ধরে। আমি লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। তারপর আম্মু আমাকে খাবার দাও।
শুধু তোরই কি ক্ষুধা লেগেছে? আমরাও তো না খেয়ে আছি তোর জন্য।
কি, তোমরা সবাই এখনো খাওনি?
না রে বাবা, তোকে ছাড়া কি কখনো খেয়েছি?
তারপর ফ্রেশ হয়ে সবাই একসাথে ডিনার করে নিলাম। তারপর আরোহীকে নিয়ে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। এভাবে কেটে যায় আরও পুরো একটি মাস। এরই মধ্যে আঙ্কেল আন্টি মারিয়াকে নিয়ে মালয়েশিয়া চলে গেছে। আগামীকাল জীবন ও মায়ার বিয়ে, তাই আরোহী ও আম্মুকে নিয়ে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম আজকে। সন্ধ্যা 6টায় মালয়েশিয়া নেমে আঙ্কেলের বাসায় গিয়ে উঠে পড়লাম। আঙ্কেল তো আমাদেরকে দেখে অনেক খুশি। মারিয়া বেশ কিছুক্ষণ গল্প করে ডিনার শেষ করে আরোহীকে নিয়ে একসাথে ঘুমিয়ে পড়লাম। মধ্যরাতে পিঁপড়ার কামড়ে ঘুম ভেঙে যায়, তাই ঘুম থেকে লাফিয়ে উঠে পড়লাম। আরোহীর দিকে তাকিয়ে দেখলাম মিটমিট করে হাসছে। তাহলে তুমি?
কই না তো।
তাহলে আমাকে পিঁপড়া কামড় দিল কেন?
তাই হবে।
বিছানা একটু ঝাড়াঝাড়ি করে ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর আরোহী আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর জীবন ও মায়ের জন্য একটা নিউ ব্র্যান্ডের কার কিনলাম। বিকেলের দিকে সবাই একসাথে বিয়ে বাড়িতে চলে গেল। জীবন আমাকে দেখে দৌড়ে চলে আসে।
আরে মামা, এতদিন পরে এই হতভাগা বন্ধুর কথা মনে পড়লো তোর?
মনে তো প্রতিদিনই পড়ে, কিন্তু আসার তো সময় পাই না।
হ্যাঁ জানি তো। তোকে একটা কথা বলবো।
হ্যাঁ বল।
মায়ার জন্য মন খারাপ তোর, তাই না?
আরে না।
মামা তুই দেখে নিস, আমি মায়াকে অনেক সুখী রাখবো।
আমি জানি বন্ধু, তুই আমার থেকে মায়াকে।
হ্যাঁ দোয়া করিস মামা।
দোয়া তো অবশ্যই করবো। তারপর বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেল। মায়াকে দেখলাম সেই লাগতেছে, একদম অপূর্ব সুন্দরী। আমি তো চোখ সরাতেই পারলাম না। তখন জীবন আমাকে মায়ের সাথে পরিচয় করে।
মায়া, এ হলো মিজু, আমার কলেজের।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে কেন জানি আমার চেনা চেনা লাগছে। আগে কি কখনো এখানে ছিলে?
মামা, তোমাকে যার কথা প্রতিদিন বলি, এই সে মিজু।
ও।
মায়ের মনটা খারাপ হয়ে গেছে, সে দাঁড়িয়ে আছে। মায়াকে এভাবে দেখে আমার চোখের কোণ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। নিজের ভালোবাসার মানুষটাকে অন্য একজন বিয়ে করছে, এটা ভেবে নিজের প্রতি ঘৃণাবোধ করতে লাগলো।
এই যে, কি হলো তোমার? আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাক?
না, কিছু না তো।
আমি জানি তুমি মায়াকে দেখতেছো। হাজার হলেও মায়া তোমার ভালোবাসার মানুষ ছিল।
আরোহীর কথা শুনে আরোহীকে জড়িয়ে ধরে কান্না করে।
এই কান্না করো না প্লিজ, একদিন দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে।
তাই যেন হয় আরোহী, তাই যেন হয়। বিয়ের অনুষ্ঠান শেষ করে বাসায় চলে আসলাম। আজকে আমার কিছুই ভালো লাগতেছে না, তাই রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। 3 দিন পর আব্বু অনেক অসুস্থ, তাই সকালে নাস্তা করে অফিসে চলে গেলাম। অফিসে ভালো করে কাজ করে সবাইকে ভালো কিছু উপদেশ দিয়ে দিলাম। তারপর তাদের সাথে কিছুক্ষণ গল্প করে বাসায় চলে আসলাম। ফ্রেশ হয়ে ডিনার করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি আরোহী আয়নার সামনে দাঁড়িয়ে মাথার চুলগুলো আঁচড়াচ্ছে। চুলগুলো একেবারে কোমরের নিচ পর্যন্ত পড়েছে। আরোহীকে দেখেও না দেখার ভান করে বিছানায় ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর আরোহী আমাকে ডাকতে লাগলো।
এই যে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো, আব্বু আম্মু নিচে ডাকতেছে।
আর একটু ঘুমাতে দাও না প্লিজ।
কি? দাঁড়া, তোকে ঘুম পাড়াচ্ছি।
এটা বলে আরোহী রুম থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর এক বালতি পানি নিয়ে রুমে চলে আসে। আমি তো পানির বালতি থেকে লাফিয়ে বিছানা থেকে উঠে দৌড়ে বাথরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে আরোহীকে নিয়ে নিচে চলে গেলাম। সবাই একসাথে নাস্তা করে নিলাম। অনেকদিন হলো কোথাও ঘুরতে যায় না, তাই আরোহীকে নিয়ে মালয়েশিয়া শহরটা ভালো করে ঘুরে দেখাতে লাগলাম, ঘুরে দেখতে লাগলাম। বিকেলের দিকে পার্কে বসে আছি, তখন একটা ফোন আসে অচেনা নাম্বার থেকে। ফোনটা রিসিভ করতেই,
এই মিজু, তোর ভাবিকে বাঁচাতে চাইলে এখনই এই জায়গায় চলে আয়।
কে বলছেন? প্লিজ আমার ভাবির কোনো ক্ষতি করবে না।
কোনো ক্ষতি করব না, তুই যদি তাড়াতাড়ি এই জায়গায় চলে যাস, সঙ্গে কোনো লোক নিয়ে আসিস না।
আমি আসতেছি। তাই তাড়াতাড়ি আরোহীকে বাসায় নামিয়ে দিয়ে চলে গেলাম সেই ঠিকানায়। সেখানে গিয়ে দেখি ভাবিকে একটা চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। এটা দেখে আমার মাথায় প্রচণ্ড রক্ত চেপে যায়। Welcome Miju ভাই, welcome. সে 2 বছর থেকে তোকে মারার জন্য ছটফট করতেছে। কি? আগে আমার ভাবিকে ছেড়ে দে, তারপর না হয় আমাকে মারবি।
শালা বেশি কথা বলিস কেন তুই? হ্যাঁ, তুই সহ তোর ভাবিকে আজকেও বাঁচাতে পারবে না আমার হাত থেকে।
লোকটা সামনে আসতে দেখলাম এটা তো শিকদার। <laughs> শিকদার, তুই যতই চেষ্টা কর আমাকে মারার জন্য, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে।
শালা তোর কলিজা অনেক বড়, একবার মাথা ফেটে মেরে ফেললাম, কি করে যে বেঁচে আছিস। তার উপর সেই দিন তোকে ট্রাক ধাক্কা দিয়ে মারার চেষ্টা করলাম, দেখি তবুও তুই বেঁচে আছিস, কিন্তু এবার তুই আর বাঁচতে পারবি না।
চেষ্টা করে দেখ। তখন কয়েকজন লোক আমাকে ধরে আমার সমস্ত অস্ত্রপাতি কেড়ে নেয়। তারপর আমাকে একটা চেয়ারের সাথে বেঁধে ফেলে। এদিকে শিকদার জোরে জোরে হাসতে থাকে। কিছুক্ষণ পর শিকদারের আস্তানায় গাড়ি আসতে থাকে। গাড়ির শব্দে পুরো আস্তানায় কাঁপতে থাকে। আপনারা ভাবছেন কে এসেছে? আসলে এরা আর কেউ নয়, এ রনি ভাইয়ের লোক।
এখানে আসার আগে আমি সবাইকে বলে দিয়েছি। তারপর তারা সবাই ভিতরে আসতে যুদ্ধ লেগে যায়। তখন আমাকে একজন চেয়ার থেকে বাঁধন খুলে দেয়। তারপর আমি ভাবিকে উদ্ধার করে একটা নির্দিষ্ট জায়গায় রেখে আসি। তারপর আমিও শিকদারের লোকগুলোকে গুলি করতে থাকি। এক পর্যায়ে সবাইকে মেরে ফেলে দেই, কিন্তু শিকদারকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে লোকজন এসে বলল, ভাইয়া ভাবি নেই। তাই ভাবিকে খুঁজতে লাগলাম। তখন একটা হাসির শব্দ শুনতে পেলাম।
হা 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 হা, মিজু তুই এবার তোর ভাবিকে কিভাবে বাঁচাবি আমিও দেখব।
শিকদার, ভাবির যদি কিছু হয় তো লাশ কিন্তু কোথাও খুঁজে।
সেটা পরেও দেখা যাবে, আগে তোর সব লোককে অস্ত্র ফেলে দিতে বল।
এই তোরা সব অস্ত্র ফেলে দে। তারপর সমস্ত লোক অস্ত্র ফেলে দিল। তারপর শিকদার ভাবিকে নিয়ে একটা গাড়িতে উঠে পালিয়ে যেতে লাগলো। আমার কোমরে একটা পিস্তল থাকায় সে পিস্তল দিয়ে শিকদারের পায়ে গুলি করি। শিকদার ভাবিকে ছেড়ে দিয়ে কাঁপতে থাকে। সঙ্গে সঙ্গে আবার লোক গিয়ে শিকদারকে ধরে ফেলে। শিকদার, তুই আমার প্রাণপ্রিয় বড় ভাইকে মেরে অনেক বড় অপরাধ করেছিস, তাই তোকে আজ আমি শেষ করে দিলাম। এই বলে 6টা গুলি করে দিলাম শিকদারের মাথায়। তারপর লাশটাকে টুকরো টুকরো করে বস্তায় ভরে নদীতে ভাসিয়ে দিলাম। ভাবি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। ভাই, তোর কোনো ক্ষতি হয়নি তো?
না ভাবি, আবার কিছুই হয়নি ভাবি। আমি ভাবি আজকে কিন্তু ভাইয়ের খুনের প্রতিশোধ নিয়েই নিলাম। তখন ভাবি আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আমি ভাবিকে সান্ত্বনা দিয়ে ভাবিকে তার বাসায় নামিয়ে দিয়ে চলে। হঠাৎ খেয়াল করলাম আমার ডান হাতটা কেটে গেছে, তাই একটু বেঁধে ফেললাম জায়গাটা। তারপর
এই এত সময় লাগে আসতে? সেই বিকেল থেকে তোমার জন্য চিন্তা করতে করতে বসে আছি।
সরি আরোহী, ভাবি অনেক বিপদে পড়েছিল।
কি হয়েছে ভাবির? ভাবি ঠিক আছে তো?
হ্যাঁ, ভাবি এখন সম্পূর্ণ সুস্থ আছে। আরোহী, আজকে ভাইয়ের খুনিদের শাস্তি দিলাম, মনটা অনেক।
এই তোমার হাতে কি হয়েছে আমাকে একটু দেখাও তো।
না, কিছু না, একটু কেটে গেছে, সামান্য একটুই।
কি অনেকটা জায়গা কেটে গিয়েছে আর বলছো সামান্য একটু?
আরে সামান্যই তো।
এই তোমার হাতটা দাও, একটু ব্যান্ডেজ করে দিব।
থাক লাগ।
কুত্তা দে তাড়াতাড়ি।
আরোহী জোর করে হাতটা এগিয়ে নিয়ে ব্যান্ডেজ করে দিল। তারপর ডিনার করে ঘুমিয়ে পড়লাম। এভাবে কেটে যায় আরোটা 15টা দিন। আম্মুকে নিয়ে বাংলাদেশে চলে আসি। নিয়মিত অফিস করতে লাগলাম। অফিসে কয়েকটা মেয়ের সাথে অনেক দুষ্টুমি হাসাহাসি করে কথা বলে সময় পার করে দিই। একদিন অফিস শেষ করে আরোহীকে নিয়ে ঘুরতে বেরোলাম। হঠাৎ চোখ পড়ে একটা মেয়ের দিকে। মেয়েটা আমাকে দেখে সোজা আমার কাছে দৌড়ে চলে আসে। মেয়েটা সামনে আসতে দেখি।
মিজু, তুমি এখানে?
কেমন আছো নীলা? আর এই ছেলেটাকে?
ও মিজু, এ হলো রাব্বি, আমার হাজবেন্ড। আরোহী, তোরা দুজন তো খুব সুখী আছিস।
হুম।
মিজু, তোকে একটা কথা বলার জন্য অনেকদিন ধরে খুঁজছি।
কি?
মিজু, তোর সাথে কলেজ লাইফে অনেক অন্যায় অত্যাচার করেছি, অহংকারের বশে করেছি। সেদিন অ্যাক্সিডেন্টের পর শুনি তুই আমাকে বাঁচিয়েছিস। তোর কাছে আমার ক্ষমা চাওয়ার আছে মিজু।
It's okay, তোকে তো সেদিনই ক্ষমা করে দিয়েছিলাম।
আর ওই প্লিজ তুই আমাকে ক্ষমা করে দে, তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
দেখ নীল, আমার স্বামী যদি তোকে ক্ষমা করে দেয় তাহলে আমিও করে দিলাম।
তারপর তাদের সাথে বসে গল্প করতে লাগলাম। অনেকক্ষণ গল্প করার বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে বিছানায় বসে পড়লাম। তখনই আকাশ কালো করে জোরে বৃষ্টি পড়তে লাগলো। তখনই একটা জোর করে বাস পড়তে আরোহী আমাকে ভয় পেয়ে জড়িয়ে ধরলো।
ও মা গো,
ওই কাঁদো কেন?
ভয় লাগে খুব।
আরে আমি আছি তো নাকি?
মিজু প্লিজ আমাকে শক্ত করে জড়িয়ে ধরো, অনেক ভয় লাগতেছে।
আচ্ছা বাবা আচ্ছা, ধরতেছি। তখন আরোহীকে শক্ত করে জড়িয়ে ধরলাম।
এবার আমাকে আরো ভালোবাসো।
<laughs> আমি তো আদর করতে পারি না।
দেখো আমাকে তুমি আবার সারা জীবন ভালোবাসবে, না হলে তোমার সাথে কথা নেই।
উফ, বলছি তো আমি আদর করতে পারি না।
তা কেন পারবে? অফিসে মেয়েদের সাথে তো ভালোই হেসে হেসে কথা বলতে পারো।
যা শালা, আরোহী কীভাবে যে অফিসের বিষয়গুলো জানতে পারে আমি নিজেও বুঝতে পারতেছি না। আমি তো কনফিউজড। কই না।
মিজু তোকে আমি মেরে ফেলবো। উফ, অফিসে মেয়েদের সাথে কি সুন্দর হেসে হেসে কথা বলে, আর আমাকে দেখলেই ছেড়ে দেয় আর ওই মেয়েগুলোর কাছে চলে যায়।
এবার আরোহী আমার কাছ থেকে সরে গিয়ে বিছানায় শুয়ে পড়লো। এ বউ, রাগ করো না
রাগ করবো না তো কি? আমার বর আমার সাথে কথা না বলে অফিসের কলিগদের সাথে কথা বলছে।
প্লিজ লক্ষ্মী বউ, রাগ করো না প্লিজ, মাফ করে দাও। আচ্ছা বাবা, এবারের মতো আমাকে ক্ষমা করে দে। সরি সরি সরি
যাও, তোমার সরি তোমার কাছে রাখো, আমার লাগবে না।
সরি বলছি তো। এবার আবার মুখটা ধরে।
কাল থেকে যদি কোনো মেয়ের দিকে তাকাও শোন, তাহলে তোকে আমি দেখে নিব, আর তখন তুই দেখবি এই আরোহী কি কি করতে পারে।
ও
কি বুঝলে?
বুঝলাম রাতে আমার সাথে আরও দুষ্টুমি করবে।
হ্যাঁ রে কুত্তা, তোকে তো আজ মেরে বালিশ চাপা দেব।
ও মা গো, কই তুমি? তোমার পোলার আসছে।
এই চুপ হারামি বজ্জাত কুত্তা। এই শোন না,
হ্যাঁ বলো না।
আমাকে একটু ভালোবাসবে?
না আমি পারবো না।
কেন গো, তুমি পারবে না?
উফ, আমার লজ্জা করে।
এই রে কুত্তা, তোর লজ্জা আমি বের করছি।
এটা বলে আরোহী আমার উপর ঝাঁপিয়ে পড়ে আর আমাকে জড়িয়ে ধরে।
এই আমার একটা বাবু লাগবে।
কি? না না না, আমি পারবো না, এটা আমার দ্বারা।
না, আমার লাগবেই।
তোমার এখনই লাগবে?
যা কুত্তা।
তারপর আর কি, মিশনে নেমে পড়লাম। পুরো এক বছর পর, পুরো একটি বছর পর আমাদের একটা কন্যা সন্তান হলো। আমাদের সংসার সুখে চলছে। এদিকে আমার প্রমোশন হয়ে যায়। এখন অনেকগুলো টাকা আমার। 6টা বড় বড় বাড়ি করেছি, 18টা মেল ফ্যাক্টরি, 53টারও বেশি গাড়ি আছে আমার। বলতে গেলে এই বাংলাদেশের সেরা 5জন ধনী লোকদের মধ্যে আমি একজন। আপনারা আবার হিংসে করিয়েন না।
আব্বু, তোমাকে আম্মু ডেকেছে।
যাই, আরোহী ডাকতেছে, না গেলে আবার পাগলিটা রাগ করবে। আর একটু আগে যে আমাকে আব্বু বলে ডাকলো, সে আমার একমাত্র মেয়ে অহনা। তাই আরোহীর কাছে এসে আরোহীকে জড়িয়ে ধরে আরো আদর করতে লাগলাম। এই মিয়া, আপনারা দেখেন না তো, এখন মোবাইলটা রেখে একটু ঘুমিয়ে পড়ুন, এত কিছু দেখতে হয় না। হ্যাপি রিডিং সমাপ্ত। গল্পটিতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। গল্পটা পড়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই আপনাদের জন্য নতুন গল্প নিয়ে আসতেছি। সুপ্রিয় বন্ধুরা, হ্যালো লিসেনার্স, আপনাদের জন্য আগামীতে নতুন একটা টুইস্ট আসতে চলেছে। আপনাদের সকলে পর্দানশীল কাজের মেয়ে যখন বউ সিজন 1 আপনারা দেখেছেন, আপনারা সবাই সিজন 2 এর জন্য অপেক্ষা করছেন। অনেকেই কমেন্ট করে জানিয়েছেন আমাদেরকে, তাই আমরা পর্দানশীল মেয়ে যখন বউ সিজন 2 নিয়ে আসছি। অতি শীঘ্রই গল্পটি আপনাদের মাঝে পাবলিশড হয়ে যাবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতদিন পর্যন্ত আমি আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের সকলের প্রিয় নাহিদ আহমেদ নীল। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গল্পের ভুল ত্রুটিগুলো ক্ষমার নজরে দেখবেন। আর গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত যারা সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, পুরো গল্পটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।